Welcome আজকের ক্লাসে। আজকে আমরা শিখব ডিগ্রি অফ কম্প্যারিজন। এই ডিগ্রি মানে কি দেখো, মাত্রা, আর কম্প্যারিজন মানে হচ্ছে তুলনা, অর্থাৎ তুলনার মাত্রা। এই ডিগ্রি অফ কম্প্যারিজন খুব কমন একটা টপিক আমাদের, এটার উপরে কিন্তু প্রত্যেক বছর কোয়েশ্চেন থাকে, কাজে এটা কিন্তু খুব মন দিয়ে আমাদের শিখতে হবে। তো চলো প্রথমে দুটো ছবি দেখে নিই। দেখো এই যে পিকচার ওয়ানে কি রয়েছে, একটি লম্বা নারকেল গাছ, তাই না, এবং অন্যান্য গাছগুলো ছোট। তাহলে এখানে এক রকমের তুলনা হয়। আবার এই যে পিকচার টুতে দেখো তিনটে লম্বা গাছ রয়েছে আর বাকিগুলো ছোট গাছ। তো তাহলে এই পিকচার ওয়ানে আমরা বলতে পারি যে এই গাছটি সবচেয়ে লম্বা গাছ এই বাগানের। আর দ্বিতীয় যে পিকচার রয়েছে সেখানকার যে মার্ক করা গাছটা রয়েছে সেটা সম্পর্কে আমরা বলতে পারি কি, this is one of the tallest trees in the garden. তো দেখো তুলনা কিন্তু এরকম দুই রকম অবস্থায় হয়ে থাকে। তো এই যে তুলনা আমরা করলাম টল দিয়ে, তাই তো, এখানে লম্বা গাছ, এই টলটা কি অ্যাডজেক্টিভ। তাহলে এই অ্যাডজেক্টিভগুলো দিয়েই কিন্তু আমরা এই ডিগ্রি অফ কম্প্যারিজন করে থাকি। তো চলো একে একে যে দুরকম সিচুয়েশন আমি দেখালাম, এই দুরকম সিচুয়েশনে কিভাবে এক ডিগ্রি থেকে অন্য ডিগ্রিতে আমরা চেঞ্জ করতে পারি সেগুলো দেখব। তো পিকচার ওয়ানে যেটা আমাদের ছিল, this is the tallest tree in the garden, এই গাছটা হচ্ছে বাগানের সবচেয়ে লম্বা গাছ, তাই তো, একটাই এখানে রয়েছে, সেই জন্যই বলা আছে the tallest. তো এখানকে দেখো কি রয়েছে, এটা superlative ডিগ্রিতে রয়েছে। ডিগ্রি তিন প্রকারের তোমরা জানো, positive Degree, comparative Degree এবং superlative Degree. Positive Degree কখন হয়? যখন আমরা শুধু একজনের কথা বলি, যখন কোনো রকম তুলনা থাকছে না, সেটাই positive Degree. যখন দুটোর মধ্যে তুলনা করা হয় তখন সেটাকে comparative Degree বলি, আর দুটোর বেশি অর্থাৎ অনেক জনের মধ্যে বা অনেকগুলোর মধ্যে তুলনা করলে সেটাকে বলে superlative Degree. তো এটা superlative ডিগ্রিতে রয়েছে, বাগানের সব গাছগুলোর মধ্যে তুলনা করে বলা হচ্ছে যে এই গাছটা হচ্ছে সব থেকে লম্বা, তাহলে এটা হচ্ছে আমাদের superlative ডিগ্রিতে রয়েছে, তাই না। তো এই যে টলেস্ট রয়েছে এটার positive Degree হচ্ছে টল, comparative Degree টলার, আর superlative হচ্ছে টলেস্ট, তাই না। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে পজিটিভ ডিগ্রিতে করব আর কম্পারেটিভ ডিগ্রিতে করব চলো দেখে নিই। তো যখন আমরা এই superlative Degree থেকে অন্য ডিগ্রিগুলোতে যাব, আমাদের কি খেয়াল রাখতে হবে যে এখানকার যে বক্তব্যটা রয়েছে সেটা কোন ছবির সাথে মিলছে, প্রথম ছবিটা নাকি দ্বিতীয় ছবিটা। প্রথম ছবির সাথে যদি মেলে তাহলে কি বলা থাকবে এরকম, this is the tallest tree in the garden, তাই তো, অর্থাৎ এই গাছটা বাগানের সবচেয়ে লম্বা গাছ, তার মানে কি এর মতো লম্বা গাছ আর নেই, তাই না। তাহলে পজিটিভ ডিগ্রিতে আমরা সেটাই লিখব, no other, সেই জন্য হচ্ছে no other আসছে, কারণ এরকম লম্বা তো আর নেই। তাহলে no other tree in the garden is as tall as this. এই যে পজিটিভ ডিগ্রিতে আমাদের অ্যাজ অ্যাজ ব্যবহার করতে হয়, আর এবং এই অ্যাজ অ্যাজের মাঝখানে যে অ্যাডজেক্টিভটা দিয়ে তুলনা করা হচ্ছে ওই সেন্টেন্সে সেইটা আমাদের বসাতে হয়। আবার এটার যখন আমরা comparative Degree করব তাহলে বাংলায় আমরা কি বলবো যে এই গাছটা অন্য গাছগুলির তুলনায় লম্বা, তো সেটাই আমরা ইংরেজিতে করব। This is, এই যে টলার দেন, তুলনায় লম্বা, কার থেকে তুলনায় লম্বা? any other ট্রি, অন্য যে কোনো গাছ, ইন the garden, তাহলে বাগানের অন্য যে কোনো গাছের তুলনায় এই গাছটা লম্বা। পিকচার 2 এর সিচুয়েশনে আমরা কিভাবে ডিগ্রিগুলো চেঞ্জ করবো চলো এবার সেটা দেখে নিই। তো পিকচার 2 এর সিচুয়েশনে আমরা কিভাবে প্রকাশ করব? This is one of the tallest trees in the garden. এই যে this is one of the tallest, এখানে দেখো আমাদেরকে এভাবে বলতে হচ্ছে one of the tallest, কেন? কারণ ওখানে একের বেশি লম্বা গাছ ছিল, সেই জন্যই লম্বা গাছগুলোর মধ্যে একটি, এইভাবে আমাদেরকে বলতে হবে one of the tallest trees in the garden. এবং ট্রিজ এখানে হচ্ছে কারণ অনেক কটা লম্বা গাছ ছিল। তো এটা কিসে রয়েছে? এটা আছে হচ্ছে superlative ডিগ্রিতে, তাই না? তো এটার positive Degree আর comparative Degree কিভাবে হবে? তো দেখো যখন positive Degree আমরা করব তখন কি করতে হচ্ছে? very few দিয়ে। কেন? কারণ এখানে বলা ছিল কি যে one of the tallest, অর্থাৎ কি অনেকগুলো টল গাছ রয়েছে, তাই জন্য। তাহলে very few trees in the garden are as tall as this. এটার বাংলা মানে তাহলে কি হচ্ছে যে বাগানের খুব কম গাছ এই গাছটার মতো লম্বা, তাই না? সেই জন্যই আমাদেরকে হচ্ছে very few লাগাতে হচ্ছে। তাহলে এই very few আমরা কখন ব্যবহার করি? যখন দেখব one of the রয়েছে। ওয়ান অফ দার ক্ষেত্রেই আমাদেরকে very few ব্যবহার করে positive Degree করতে হয়। আবার এটার কম্পারেটিভ ডিগ্রিটার দেখো কীরকম, this is taller than many other, আগেরটাতে ছিল any other, এটাতে আছে many other trees in the garden. Many other কেন? কারণ কি যেহেতু অনেকগুলো রয়েছে, অনেকগুলো লম্বা গাছ রয়েছে, সেই জন্য। তো এই degree change করার সময় যে পিকচার দুটো আমি দেখালাম, এই পিকচার দুটোর কথা সবসময় মনে রাখবে, তাহলে দেখবে তোমার আর ভুল হবে না। যেখানে দেখবে যে শুধুমাত্র একটা রয়েছে সেখানে আমাদেরকে পজিটিভে no other, কারণ ওটার মতো আর নেই। আর যদি দেখা যায় কি যে একটা নয় অনেক কয়েকটা লম্বা রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? very few ব্যবহার করতে হবে। আবার কম্পারেটিভের কথা যদি বলি, একটা লম্বা রয়েছে মানে আর কোনো লম্বা নেই, তাহলে any other. আর পিকচার 2 এর সিচুয়েশন যদি আসে, সেখানে যেহেতু অনেকগুলো লম্বা গাছ রয়েছে সেই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে many other. তো চলো এবার অন্যান্য এক্সাম্পলগুলো আমরা একটু সলভ করে নিই। এই এক্সাম্পলটা দেখো, iron is one of the most useful metals. এখানে one of the আছে, তার মানে এটা হচ্ছে টাইপ 2, পিকচার 2 এর সাথে মিলছে, তাই তো? এবং এখানে superlative ডিগ্রিটা কি রয়েছে? Most useful. Degree চেঞ্জের ক্ষেত্রে সাধারণত দেখা যায় কি যে অ্যাডজেক্টিভের শেষে ইআর লাগিয়ে comparative Degree আর ইএসটি লাগিয়ে superlative Degree করা হয়। কিন্তু যেই অ্যাডজেক্টিভগুলো একটার বেশি সিলেবেল নিয়ে গঠিত, সিলেবেল হচ্ছে একবারের চেষ্টায় আমরা যতটুকু উচ্চারণ করতে পারি সেটাকে সিলেবেল বলে। যেমন আগেরটা ছিল টল, ওটা একবারে আমরা বলতে পারি, কিন্তু এই যে এটা দেখো রয়েছে ইউজফুল, ইউজ একবারে বলছি, ফুল একবারে বলছি, দুটো কিন্তু আমরা একবারে উচ্চারণ করতে পারি না। তাহলে এটা একটার বেশি সিলেবেল নিয়ে গঠিত, এগুলোর পরে কিন্তু আমরা ইআর লাগিয়ে কম্পারেটিভ করতে পারি না বা ইএসটি লাগিয়ে superlative করতে পারি না।
সুপারলেটিভে মোস্ট আর কম্পারেটিভে মোর ব্যবহার করা হয় এগুলোর আগে, আর এই ওয়ার্ডটা যেমন ছিল ঠিক সেরকমই থাকে। তো এটা রয়েছে আমাদের superlative ডিগ্রিতে, তাই না? তো দেখো one of the রয়েছে, তার মানে এখানে আমাদের পজিটিভ করতে গেলে very few লাগাতে হবে, আগের যে এক্সাম্পলটা আমরা শিখেছি সেটার থেকে। তাহলে এটা positive Degree কি হবে? তাহলে পজিটিভে হচ্ছে very few metals are as useful as iron. One of the থাকলে আগেই বললাম very few হয়, তুমি বাংলা মানেটা আগে করে নেবে, দেখবে তাহলে ইজি মনে হবে। আর very few এর পরে কিন্তু এই যে ভার্বটা রয়েছে বি ভার্বটা, এটা কিন্তু অবশ্যই প্লুরাল হবে, কারণ এখানকার যে নাউনটা সেই নাউনটা কিন্তু সবসময় প্লুরাল থাকবে। আর কম্পারেটিভ ডিগ্রিতে এটা কি হচ্ছে? Iron is more useful than many other. এটা অন্য ক্ষেত্রে any other হয় আর এই ক্ষেত্রে many other হচ্ছে। এই এক্সাম্পলটা দেখো, Sujoy is the best dancer in the group. এখানে রয়েছে দেখো the best, তাহলে বেস্ট কি গুডের superlative ফর্ম, তাই না? তাহলে এটা রয়েছে আমাদের superlative ডিগ্রিতে। এখান থেকে আমরা positive Degree আর comparative ডিগ্রিতে করব। তো তার জন্য আমাদের কি করতে হবে, আগে দেখব যে এটা কোন টাইপের রয়েছে। দেখো one of the কি আছে এখানে নেই, সরাসরি বলা আছে the best. তাহলে সুজয় সব থেকে ভালো ডান্সার এই গ্রুপের, তার মানে কি সুজয়ের মতো আর কোনো ডান্সার এই গ্রুপে নেই, আর কেউ নেই মানে no other positive ডিগ্রিতে। তাহলে এটা আমরা no other দিয়ে করব, আর কম্পারেটিভে চলে আসছে any other. তাহলে দেখো এটা positive Degree কি হলো, no other dancer in this group is as good as Sujoy. এখানে কিন্তু আমাদের ইজ ব্যবহার করতে হচ্ছে। আর কম্পারেটিভ ডিগ্রিতে কি হচ্ছে, Sujoy is better than any other dancer in the group. তাহলে যখনই তোমার এই degree change এর ব্যাপার আসবে, তুমি ওই ছবি দুটোর কথা মাথায় রাখবে যে কোন টাইপের হচ্ছে, একটা নাকি অনেকগুলোর মধ্যে একটার কথা বলছে, তাহলেই দেখবে খুবই ইজি। আর যে বিষয়টা থাকলো সেটা হচ্ছে যে বিভিন্ন অ্যাডজেক্টিভের যে ডিগ্রিগুলো, সেইগুলো একটু আগে যেটা আমি বললাম যে যদি মনোসিলেবিক হয় তাহলে সেইগুলোর ক্ষেত্রে ইআর যোগ করে কম্পারেটিভ, ইএসটি যোগ করে superlative Degree করা হয়। আর যদি একটার বেশি সিলেবেল থাকে অ্যাডজেক্টিভে তাহলে কি করতে হবে, কম্পারেটিভ করার সময় তার আগে মোর যোগ করতে হবে, যেমন ছিল মোর ইউজফুল, ধরো মোর বিউটিফুল এরকম। আর superlative করার সময় আমরা বলবো মোস্ট ইউজফুল, মোস্ট বিউটিফুল এরকম। তো এভাবেই প্র্যাকটিস করতে থাকো, দেখবে খুবই ইজি মনে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের মেনি মেনি thanks.